কেওনঝাড় বিদ্রোহ দীর্ঘ দুশো বছরের ব্রিটিশ শাসনের অবসান ঘটিয়ে ভারতের স্বাধীনতা আন্দোলনের বিস্তৃত ইতিহাস আলোচনা করলে দেখা যাবে, ভারতের স্বাধীনতা সংগ্রাম কেবলমাত্র শিক্ষিত নাগরিক আন্দোলন ছিল না। পরাধীন ভারতবর্ষের প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন আদিম আদিবাসীদের দ্বারা সংগঠিত ছোট বড় অসংখ্য অভ্যুত্থানের অবদান অনস্বীকার্য। ঊনবিংশ শতাব্দীর এরকমই একটি অভ্যুত্থানের নাম কেওনঝাড় বিদ্রোহ। পরাধীন ভারতের একটি অন্যতম আদিবাসী অধ্যুষিত রাজ্য ছিল কেওনঝাড়। আধুনিক উড়িষ্যা রাজ্যের প্রান্তিক মানুষজন মূলত কোল, ভূঁইয়া এবং জুয়াং আদিবাসীদের ময়ূরভঞ্জ, কেওনঝাড়, বোনা, রণপুর সহ নীলগিরি এবং ঢেঙ্কানল উপনদী অঞ্চলের বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে বসবাস করত। এই সমস্ত আদিবাসীদের জীবনশৈলী এবং ধর্মীয় রীতিনীতি একই রকম হলেও ভূঁইয়াদের তুলনায় জুয়াংরা ছিল সংখ্যায় ছোট। কিন্তু ব্রিটিশ বিরোধী অভ্যুত্থানে কেওনঝাড়ের সমস্ত আদিবাসী একত্রিত হয়ে স্বতঃস্ফূর্ত আন্দোলনে অংশগ্রহণ করে। কেওনঝাড় রাজ্যের রাজা ধনুর্জয় ভঞ্জ ছিলেন ব্রিটিশ অনুরাগী। তার সময়কালে প্রজাদের অবস্থা ছিল খুব খারাপ। রাজা ধনুর্জয় বাধ্যতামূলক সন্ধান প্রথা বা বেথি, শস্য বিক্রয় সংক্রান্ত আইন, কৃষকদের কম দামে রাজ্যের কাছে শস্য বিক্রি করতে বাধ্য করা ইত্যাদি বিভিন্ন নিপীড়নমূলক আইন চালু করেন। এই সমস্ত অন্যায় আইনের বিরুদ্ধে কেওনঝাড়ের আদিবাসীরা সম্মিলিতভাবে যে বিদ্রোহ প্রকাশ করে তা কেওনঝাড় বিদ্রোহ নামে পরিচিত। এই বিদ্রোহে সক্রিয় ভূমিকা গ্রহণ করে ভূঁইয়া ও জিয়াং উপজাতি সম্প্রদায়। আঠেরোশো একানব্বই থেকে আঠেরোশো তিরানব্বই তিন বছর ধরে এই বিদ্রোহ অব্যাহত ছিল। বিদ্রোহের প্রধান নেতা ছিলেন ধরণীধর নায়েক। প্রথম দিকে বিদ্রোহীরা অহিংস প্রতিবাদ দিয়ে বিদ্রোহের সূচনা করলেও পরে তারা ধরণীধরের নেতৃত্বে রাজ্যের শস্য ভাণ্ডার দখল, রাজধানীর অস্ত্রাগার লুট করে রাজ্যের দেওয়ান ফকিরমোহন সেনাপতিকে বন্দী করলে রাজা ধনুর্জয় পালিয়ে গিয়ে কটকে আশ্রয় নেন। অবশেষে ব্রিটিশ সরকার সেনাবাহিনী পাঠিয়ে চূড়ান্ত অত্যাচার করে বিদ্রোহ দমন করে এবং ধরণীধরকে কটক জেলে বন্দী করে রাখে। আঠেরোশো সাতানব্বই সালে ধরণীধর মুক্তিলাভ করেন এবং আলিতে একটি আশ্রম স্থাপন করে তিনি তার বাকি জীবন আধ্যাত্মিকতায় অতিবাহিত করেন।
ঊনবিংশ শতাব্দীর বেশিরভাগ আন্দোলন সরকারি দমননীতিতে স্তব্ধ হয়ে গেলেও এই সমস্ত বিক্ষোভ, বিপ্লব, বিদ্রোহের ফল ছিল সুদূর প্রসারী। বিন্দু বিন্দু জলে যেমন সিন্ধু হয়, তেমনিভাবে স্বাধীনতা সংগ্রামের দীর্ঘ ইতিহাসে ঊনবিংশ শতাব্দীর এই সমস্ত প্রান্তিক মানুষের প্রতিবাদ প্রতিরোধের মধ্যেই বিংশ শতাব্দীর প্রত্যক্ষ আন্দোলন বা সশস্ত্র সংগ্রামের বীজ বপন হয়েছিল। সর্বস্তরের মানুষের আত্মত্যাগের বিনিময়ের ফসল স্বাধীন ভারত। সেদিক থেকে স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে অন্যান্য আদিবাসী বিদ্রোহের মতোই কেওনঝাড় বিদ্রোহ একটি উল্লেখযোগ্য পদক্ষেপ।